ভিজিএফ কার্ড নিয়ে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ, নিহত এক। ভিজিএফ কার্ড নিয়ে চুয়াডাঙ্গা সদর উপজেলা বিএনপির দুই গ্রুপের মধ্যে সংঘর্ষে রফিকুল ইসলাম নামের দলটির এক কর্মী নিহত হয়েছেন। আজ শনিবার উপজেলার তিতুদহ গ্রামে এগারোটার দিকে এ ঘটনা ঘটে। নিহত রফিকুল ইসলাম তিতুদহ গ্রামের আব্দুর রহিম মল্লিকের ছেলে। পুলিশের ভাষ্য, ভিজিএফের কার্ড বিতরণকে কেন্দ্র করে বেশ কয়েকদিন ধরে তিতুদহ গ্রামে বিএনপির দুই গ্রুপের মধ্যে উত্তেজনা বিরাজ করছিল। আজ শনিবার সকালে তিতুদহ বাজারে দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ হয়। এ সময় ঘটনাস্থলে রফিকুল ইসলাম নামে একজন নিহত হন। দর্শনা থানার উপপরিদর্শক অনুজ কুমার সরকার বলেন, পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়েছে। তবে গ্রামে থমথমে অবস্থা বিরাজ করছে।